আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন খামার উপযোগী গরুগুলো ভরপুর আমদানি, ষাঁড় বাছুর গরু, শাহীওয়াল, কুরাস, দেশি, ফিজিয়ান জাতের গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যশোর জেলা সাতমাইল গরুর হাট থেকে হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। দর্শক পুরো হাটটি সিসি ক্যামেরার আওতাভুক্ত, আপনারা চাইলে এখানে গরু কুড়াই করতে আসতে পারেন। কুমিল্লা, চিটাগাং হয়ে যারা আসতে চান সরাসরি পদ্মা সেতু হয়ে আসতে পারবেন। দর্শক যশোরে নামতে হবে, তারপরে আপনারা সরাসরি বাস পাবেন, শার্শা থানা সাত মাইলের বাস। এইদিকে একটা দেখতে পাচ্ছেন চাকরা বাকরা ষাঁড় বাছুর। দর্শক ভাই ষাঁড় তো কয়টা নাচছেন গরু?
হ্যাঁ, পাঁচটা,
পাঁচটা, এখানে দুইটা বাদ বাকি
তিনটা বিক্রি।
তিনটা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। প্রথমটা যাতে কি? এইটা যাতে কি?
ব্রাহ্মা কোয়ালিটি বাচ্চা,
ব্রাহ্মা কোয়ালিটির ভালো পার্সেন্টেন্সের একটা বাচ্চা, চাকরা বাকরা। আরে আর একটা, এটা কি যাতে?
সিন্ধি বাচ্চা,
সিন্ধি বাচ্চা। শুনলেন দর্শক, সিন্ধি বাচ্চা, পাকিস্তানি সিন্ধি, দুইটা ষাট বছর। আচ্ছা ভাই, এই যে প্রথমটা চাচ্ছেন কত?
আটচল্লিশ,
আটচল্লিশ চাওয়া, বিক্রি
বিক্রি চল্লিশের উপরে হলে
চল্লিশ হলে। শুনলেন দর্শক, চল্লিশ হলে বিক্রি হবে চল্লিশ। আর এই যে পরেরটা চাচ্ছেন কত?
এটা বাষট্টি,
বাষট্টি। দর্শক শুনলেন, ভালো পার্সেন্টেন্সের একটা গরু, বেশ লম্বা আছে, হাত পা মোটা মোটা আছে, একটু যাচাই করবেন,
একদম পাতলা চামড়া,
পাতলা চামড়া দর্শক, কলকম্বল, নাভি আপনারা দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
ষাটের নিচে হলে বেচা যাবে, সাতান্ন হলে বেচা যাবে, সাতান্ন।
কত একটা ধারণা দেন? একান্ন, সাতান্ন। দর্শক বাছুরটা সাতান্ন হলে বিক্রি হবে, সাতান্ন। এই গরুগুলোই খুব দ্রুত টাকা পাওয়া যায় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
বাচ্চা অরিজিনাল বাচ্চা।
বেশ ভদ্র আছে তো, কানগুলো বেশ লম্বা লম্বা আছে। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক কিছু লাল বাছুর। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শরীর ভালো? এটা যাতে কি?
জাত এটা শায়াল ভাই, সিন্ধু।
শাহীওয়াল। পরেরটা একই জাত দর্শক, দুইটা দেখতে পাচ্ছেন আপনারা, খামার উপযোগী ষাঁড় বাছুর। আচ্ছা ভাই মোটামুটি বয়স কত মাস করে?
বয়স ভাই ওই দশ মাস এগারো মাস এরকম।
দশ এগারো। আপনারা শুনলেন দর্শক, বাছুরটার বয়স দশ এগারো। পরেরটাও একই। আচ্ছা এই যে এটার চাচ্ছেন কত?
এক সব চাচ্ছে ভাই তেষট্টি, বেচা বিক্রি পঞ্চান্ন হলে
একদম পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন বাছুরটা পঞ্চান্ন হলে বিক্রি হবে। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছে তিপ্পান্ন,
বেচা বিক্রি
বেচা বিক্রি পঁয়তাল্লিশ হলে বেশি।
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ। আর এই যে এটা
ওটা ভাই ছাপ্পান্ন, আটচল্লিশ হলে হবে।
ছাপ্পান্ন, বিক্রি আটচল্লিশ। দর্শক আটচল্লিশ। চার নম্বরটা
ওটা হচ্ছে চুয়ান্ন, বাহান্ন হলে হবে।
বিক্রি বাহান্ন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাহান্ন। এই বাছুরটা বাহান্ন হলে বিক্রি হবে মাশাল্লাহ। কাকা এটা কত হলে বিক্রি হবে?
এটা দাম হবে আপনার ওটা বাষট্টি।
বাষট্টি। এটা একটু পার্সেন্টেজ ভালো না?
হ্যাঁ,
বাষট্টি দর্শক, বাষট্টি হাজার টাকায় দেখতে পাচ্ছেন গরুটা। টোটাল পাঁচটা গরু। এটা কত হলে হবে?
এটা ওই সাতান্ন আটান্ন।
সাতান্ন অষ্টান্ন। দর্শক সাতান্ন অষ্টান্ন। দেখা দেখি চলতেছে। সামনে দেখতে পাচ্ছেন দুইটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ফ্রিজিয়ান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা থেকে নিয়ে খুব ভালো।
ভালো আছেন। কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা খুব ভালো না।
খুব ভালো না? না এটা জাতে কি?
এই সে ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত শুনলেন দর্শক, ফ্রিজিয়ান। পরেরটা
ওয়াটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। দুইটা বাছুর দর্শক, দুইটা খামার উপযোগী ষাঁড় বাছুর, দুইটা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা এটা চাচ্ছেন কত?
এটা ষাট হাজার।
ষাট চাওয়া, বিক্রি পঞ্চান্ন।
পঞ্চান্ন।
এটা চাচ্ছেন কত?
এটা পঞ্চান্ন চাচ্ছি,
পঞ্চান্ন চাচ্ছে শুনলেন দর্শক, বিক্রি কত?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। দুইটা বাছুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো। এই তো ভালো আছেন? কই গরু কই? এইটা জাতে কি? কুরাত জাতের গরু দর্শক, খামার উপযোগী কুরাত জাতের ষাঁড় বাছুর, তাই তো? কত মাস বয়স?
এ পাঁচ মাস।
পাঁচ মাস। আপনারা শুনলেন দর্শক, পাঁচ মাস বয়স। পাঁচ মাস হিসেবে তো ভালো বড় হয়েছে। চাচ্ছেন কত?
এ দামটা চুয়ান্ন,
একদম
ভাই আটচল্লিশের নিচে কোনো দাম নেই।
কত?
আটচল্লিশ।
আটচল্লিশের নিচে দাম নেই দর্শক, আপনারা শুনলেন আটচল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর আমদানি হয়েছে দর্শক। খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, যশোর জেলা। দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন একটা খাবার খাচ্ছে, এটা জাতে কি কাকা?
দুইটা সিন্ধি বাপ,
সিন্ধি। আপনারা শুনলেন সিন্ধি জাতের গরু দর্শক, সিন্ধি জাত। চাচ্ছেন কত?
দুটো একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাচ্ছেন। আরেকটা কই? জোড়াই একশো পঁয়তাল্লিশ দর্শক শুনলেন, একটা শুয়ে আছে আরে আর একটা, দুইটাই সিন্ধি।
দুইটা সিন্ধি
কত হলে বিক্রি হবে?
একশো কুড়ি হলে বিক্রি হবে।
এক লাখ বিশ দর্শক, ষাট হাজার টাকা করে আপনারা শুনলেন, ষাট হাজার টাকা করে। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলা সাতমাইল গরুর হাট আপনারা দেখতে পাচ্ছেন।